তো ওই রকমই কল আইছে ভাই, একটু দেখা করতাম ভাই, একটু দেখা করতাম ভাই। তাহলে আয়, দৌড়াইতে দৌড়াইতে হন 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 হন, জায়গার মাল জায়গায় ব্রেক, আমার লগে দৌড়াইতে দৌড়াইতে আইছে, আয়া বাপ ডাইকা ছবি তুলছে, ওইটাই কথা।
আপনি তো আমাদের কাছে বড় না, আপনার সাথে দেখা করা স্বাভাবিক।
কোনো চিনি না সম্রাট কেটা, কোনো চিনি না সম্রাট কেটা।
তো তখন তো চিনার সিচুয়েশন হয় নাই, কারণ আপনারা তখন অনেক সিনিয়র।
সম্রাট রে আমি চিনছি কবে জানো? শোনা, সম্রাট রে আমি কবে, সম্রাট রে আমি কবে চিনি জানো?
আচ্ছা আচ্ছা সাফা ভাই, সাফা ভাই, আমি একটু কথা কইতাম ভাই।
সম্রাট রে আমি কবে চিনছি জানো?
সাফা ভাই, আপনার লগে একটু কথা কইতাম।
সম্রাট রে আমি কবে চিনছি এটা বুঝা, এটা আগে শেষ করে ল যে আমি কবে চিনি।
হ্যালো।
ওরে আমি চিনছি আইসিসিবির কনসার্টে। আমি তোদের সাথে কোনোভাবে হিপ হপে জড়িতই না শোনা, আমি সম্রাটকে চিনি না। সম্রাট যেদিন আমার ওই তোর ওদিকে আসছে আমি সম্রাটকে চিনি না। জয় সম্রাট, তুই কি কথা?
এর আগে সম্রাট আপনার এলাকায় যায় নাই দুপুরে, আমার তো মনে আছে।
ওরে আমি চিনি না ভাই, ওরে আমি চিনি না।
সম্রাট ছবি আপলোড দিতে ফেসবুক।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।